এই জুলাই বিপ্লবটা এমনি এমনি আসে নাই। তো মূল আমাদের জুলাই বিপ্লবটা হয়েছিল কিসের জন্য? যে একটি ফ্যাসিস্ট সরকার এই জাতির উপরে জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল, যাদের অত্যাচার, নির্যাতন, জুলুম, গুম, খুন ও হত্যা এহেন অপরাধ নাই যা তাদের দ্বারা সংগঠিত হয়নি। এই জুলুম নির্যাতন জাতি যখন একেবারেই অসহ্য হয়ে গেছিল, আমাদের এই জাতির পিঠ ঠেকে গেছিল দেয়ালে, আর কিছুই করার ছিল না। যখন আর দেয়ালে পিঠ ঠেকে যায়, আর কিছুই করার থাকে না, তখন মানুষ শেষ শক্তিটুকু দিয়ে এই শত্রুর মোকাবিলা করে। তাই ঘটিয়েছিল আমাদের এই জুলাই যোদ্ধারা। এই জুলাই যোদ্ধাদের যারা যুদ্ধ করেছিল, এই জুলাই মাসে যারা জীবন দিয়েছিল, যুদ্ধ করেছিল, শ্রম দিয়েছিল, মেধা দিয়েছিল, সর্বস্তরের মানুষ, কৃষক, শ্রমিক, জনতা থেকে শুরু করে ছাত্র, শিক্ষক, সর্বস্তরের মানুষই আমাদের এই আন্দোলনে একাত্মতা ঘোষণা করেছিল। যতই এই জনগণের উপরে প্রশাসন এবং সরকারের স্টিম রোলার দিন দিন তীব্র থেকে তীব্রতর হচ্ছিল, আমাদের জনগণের ভিতরে ততই ত্যাগ এবং বিপ্লবী চেতনা আরো জেগে উঠছিল। এরকম আপনারা দেখেছেন মিডিয়ায় যে যখন আমাদের তৎকালীন সেই স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে পুলিশ অফিসার বলতেছে যে তাদেরকে গুলি করি, একজনকে গুলি করি, আর পাশে যারা থাকে তারা দাঁড়াই থাকে, আর কেউ সরে না। তো কতটুক ত্যাগ, কতটুক জীবনের ত্যাগ, মায়াকে ত্যাগ করতে পারে তারা, এটা দেখিয়ে দিয়ে গেছে আবু সাঈদ মুগ্ধ। তাই আমাদেরকে এটাকে স্মরণে রাখতে হবে, এই যুদ্ধ জুলাই বিপ্লবেই আমাদের যুদ্ধ শেষ হয়ে যায় নাই। আমাদের সামনে এখনো পদধ্বনি দিচ্ছে আর এক দল, যারা রাষ্ট্রীয় ক্ষমতাকে দখল করে এই জাতির উপরে আবার সেই অত্যাচারের স্টিম রোলার চালাবে। আপনারা জানেন গতকালকে গাজীপুরে এক সাংবাদিক, দুইজন সাংবাদিককে তারা মেরে ফেলেছে। সাংবাদিকরা তাদের চাঁদাবাজি, যারা চাঁদাবাজি করছিল তাদের মিডিয়া থেকে ছবি তুলতে গেছিল। একজনকে তারা জায়গায় ধরে পাথর মেরে তার শরীরকে থেতলে দিয়েছিল, হসপিটালে যাওয়ার পরে সে মারা গেছে আজকে। এবং আর একজন, তার নাম তুহিন, তাকে ওখান থেকে ধাওয়া দিয়ে সেটা চায়ের দোকানে আশ্রয় নিয়েছিল। চায়ের দোকানে আশ্রয় নেওয়ার পরেও তাকে তারা ছাড়ে নাই। সেখানে গিয়ে তারা দাও কাতরা দিয়ে কোপ দিয়ে তারা একেবারে মৃত্যু নিশ্চিত করে, গলায় চাকু দিয়ে গলা কেটে মৃত্যু নিশ্চিত করে তারা সেখান থেকে বিদায় নিয়েছে। তো ওই দোকানদার একটা বর্ণনা দিয়েছে যে চায়ের দোকানদার বলতেছে কি যে ওই লোকটা অর্থাৎ তুহিন সাংবাদিক একেবারে মৃত্যুর সময়, মুমূর্ষ সময় সে বলছিল আমাকে একটু পানি দাও, কিন্তু আমি যখন পানি নিয়ে তার সামনে এগিয়ে গেছি তখন আরেকজন রামদানি এসে বলছে তোকে কেটে ফেলবে। এই যে আমাদের আজকে যে জন্য এই জুলাই বিপ্লব যোদ্ধারা জীবন দিল, একটা সুস্থ সন্ত্রাসমুক্ত চাঁদাবাজ মুক্ত একটা রাষ্ট্র, যাদের জুলুমে অত্যাচারে মানুষ অত্যাচারিত হয়ে গেছিল, অতিষ্ঠ হয়ে গেছিল, যেটা আমাদের একটা শান্তিপূর্ণ একটা সমাজ প্রতিষ্ঠার জন্য তারা জীবন দিয়ে গেছে। এই শহীদরা জীবন দিয়ে গেলেও এই বিপ্লব উত্তর পরবর্তী সময়ে যারা এখনো আমাদের ভিতরে আছে, যারা এই জুলুম অত্যাচারকে চালিয়ে নিয়ে যাচ্ছে, একটা মহল এই জুলুম অত্যাচারের জন্য তারা শুধু বারবার নির্বাচনের প্রতিধ্বনি তুলছে, নির্বাচন চাই, নির্বাচন চাই, কোনো সংস্কার চাই না। কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলাম স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে যে মৌলিক সংস্কার ছাড়া নির্বাচনে গেলে আমাদের সেই নির্বাচন, আগের যে বিগত সময়ে সরকার যে নির্বাচনগুলো যেভাবে করেছে, তারা সেইভাবে লুটপাট করে খাওয়ার জন্য নির্বাচনের আয়োজন করার চেষ্টা করতেছে। এই জন্য আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে যে ফ্যাসিস্ট সরকার জুলুম অত্যাচার করে নির্যাতন করে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে, আর এক ফ্যাসিস্ট সরকার যেন আমাদের উপরে মাথা চাড়াতে উঠতে না পারে, আমাদের ক্ষমতা দখল করে আমাদের উপরে স্টিম রোলার চালাতে না পারে। এই জন্য আপনাদেরকে স্মরণ রাখতে হবে এবং প্রত্যেককেই যার যার জায়গা থেকে ভূমিকা রাখতে হবে।